তো ধুলোগুলো ঝেড়ে নিয়ে রেখেছি। তো এই টেডিগুলো কে তোমাদের বললাম না যে ইঁদুর ঘোরাফেরা করছে, এই দেখো এই কাগজটা আলমারির মাথায় রাখা ছিল, মেলা অবস্থা করেছে দেখো কেটে, খুব খারাপ অবস্থা। টেডিগুলোকেও কেটে দিয়েছে, এই যে কেটে দিয়েছে, খুব খারাপ অবস্থা করছে ইঁদুরে, অত্যাচার করছে এত। এই যে এটার প্যাকেট নষ্ট হয়ে গেছিলো বলে আমি একটা অন্য প্যাকেট রেখেছিলাম, তাকেও কেটে দেখো কি অবস্থা করেছে।
হাই বন্ধুরা, আজ সকাল থেকে সকাল থেকে অনেক কাজকর্ম হয়ে গেছে, রান্নাও কমপ্লিট আমার। রান্না করে তিতলিকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর তোমার দাদা গেছে ডিউটি, ও খাওয়া দাওয়া করেই গেছে। তো আমার রান্না বান্না রান্নার দিকের কাজগুলো সব কমপ্লিট করে চলে এসেছি। আর এখন তো আমাদের প্রায় পুজো এসেই গেল, পুজো তো আর মাত্র দু সপ্তাহের মতো বাকি। যদিও এখনো আমার ঘরদোর তেমন পরিষ্কার করা হয়নি। ও তো আমাদের ঘর বাড়ি সবারই পরিষ্কার থাকে, তবুও পুজো কাছে এলে আমাদের মনে হয় আরো একটু ঘরটাকে ভালো করে পরিষ্কার করি। তো তার জন্য আমিও ভেবেছি যে আজকে এই ঘরটা আমি একটু পরিষ্কার করব, একটু ঝেড়ে নেবো। তো এই দেখো চাদরটা আমি বিছানা থেকে অলরেডি তুলে ভিজিয়ে ভিজিয়ে দিয়েছি কাচবো বলে। তো একটু ঘর দোর আজকে পরিষ্কার করব, আজকে সাফাই অভিযানে লেগে যাব। তো ভাবলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তো চলো সাথে থেকো। এই দেখো বন্ধুরা, আমি দুটো ঝাড়ু রেডি করেছি, দুটো ঝাড়ু দু রকমের ঝাড়ু নিয়েছি। আর এই যে এখানে দেখাই যাচ্ছে টিভিটাকে আমি তোয়ালা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, কারণ টিভিতে প্রচুর পরিমাণে ধুলো পড়বে। তো চলো আমি প্রথমে প্রথমে স্টার্ট করবো এই আলমারির মাথার এই টেডিগুলো সব নামাবো, নামিয়ে পুরো পরিষ্কার করব। কারণ কিছুদিন ধরে দেখছি আহ একটু ইঁদুর ইঁদুর যাওয়া আসা করছে, দুটো ছোট ছোট ইঁদুর খুব আলমারির মাথা থেকে যাওয়া আসা করছে। নিশ্চয়ই ওখানে টেডিগুলো কিছু ব্যবস্থা করেছে, কাটা কেটেছে প্যাকেটগুলো হয়তো। তো চলো আগে আমি শুরু করবো আলমারির মাথাটা থেকেই শুরু করবো পরিষ্কার করা। চলো। আর এই যে সাথে আমি একটা টুল নিয়েছি, টুলটার উপর উঠে পাখাগুলো সিলিংটা পরিষ্কার করা যাবে। চলো পরিষ্কার করে নিই। একটা কাপড় নিতে ভুলে গেছিলাম, তাই কাপড়টা নিয়ে চলে এলাম, কারণ টেডিগুলো সব নামানোর সময় পরিষ্কার করে করে রাখলে তাহলে তোলার সময় আর অসুবিধাটা হয় না। এটা হলো আমার গোপু সোনা। গোপু সোনাকে আমি শোপিসের মতো সাজিয়ে রাখি, আর পুজো করা হয় না।
এ দেখো আমি আলমারির মাথা থেকে সব টেডিগুলোকে নামিয়ে নিয়েছি। এই যে এইভাবে এখানে পরিষ্কার করে নিয়েছি, ধুলোগুলো ঝেড়ে নিয়ে রেখেছি। তো এই টেডিগুলো কে তোমাদের বললাম না যে ইঁদুর ঘোরাফেরা করছে, এই দেখো এই কাগজটা আলমারির মাথায় রাখা ছিল, মেলা অবস্থা করেছে দেখো কেটে, খুব খারাপ অবস্থা। টেডিগুলোকেও কেটে দিয়েছে, এই যে কেটে দিয়েছে, খুব খারাপ অবস্থা করছে ইঁদুরে, অত্যাচার করছে এত। এই যে এটার প্যাকেট নষ্ট হয়ে গেছিলো বলে আমি একটা অন্য প্যাকেট রেখেছিলাম, তাকেও কেটে দেখো কি অবস্থা করেছে, সব কেটে দিয়েছে। আর এখানে যে গোপুসোনাকে টুলের মধ্যে বসিয়ে রেখেছি। আর এই যে আলমারির মাথা থেকে কত ইঁদুরের পটি আর কাগজের টুকরো পড়েছে। এইভাবে ইঁদুর অত্যাচার করছে আমাদের ঘরের মধ্যে। তো চলো আমি এবার ঘরটরগুলো ঝেড়ে নিই।
টুলের উপর উঠে পড়লাম, আর এই লাইটটা একটু ধুলো হয়েছে, তাই জন্য এই লাইটটাকে একটু মুছে নিচ্ছি পরিষ্কার করে, আর সাথে একটু পাখাটাকে মুছে নেবো।
পাখাটাকে পুছে নিলাম সাথে। তো দেখো বন্ধুরা, লিন্টনটা তো সব জিনিসপত্র আর নামাতে পারিনি, তোমাদের আগেই বললাম। তো ও ওপর ওপর থেকে ধুলোগুলো ঝেড়ে তিতলির গিফটটা আবার তুলে দিয়েছি, ট্রফিটা। তো দেয়াল টেয়ালগুলো পরিষ্কার করে নিয়েছি, একটু ধুলো পড়েছিল। তারপর ওই যে আলমারির মাথায় যে টেডিগুলো নামিয়েছিলাম, সো ওইগুলোও ধুলো পরিষ্কার করে আবার তুলে দিয়েছি। তো আমার যা অবস্থা খারাপ ছিল, আমি আর চোখ মুখ ধুয়ে ভালো করে পরিষ্কার করে এলাম, এত ধুলো হয়েছিল। লিন্টনটা বেশি, বিশেষ করে বেশি ধুলো হয়েছিল। তো এখন তো পুরো মোটামুটি আমার মতো করে আমি পরিষ্কার করে নিয়েছি এখনকার মতো। তো ঘড়িতে এসে দেখছি এখন বাজে প্রায় দেড়টার কাছাকাছি। তো পরিষ্কার করতে গেলে একটু তো লেট হয়েই যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। টাটা।